আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সংক্ষেপে রাদারফোর্ড পরমাণু মডেল এবং হচ্ছে বোর পরমাণু মডেল ইন্টারমিডিয়েট স্ট্যান্ডার্ডে দেখবো আর কি জিনিসটা, বেসিক থেকে অ্যাডভান্স পুরোটাই দেখবো আর কি। তো দেখেন, রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে বহু আগের কাল থেকেই হচ্ছে আমাদের গবেষণা চলতেছিল। তবে হচ্ছে এর আগেও বহু মডেল আছে। রাদারফোর্ড থেকেই হচ্ছে একটা অবিভাজ্য ওই বিভাজ্য যে মডেল শুরু হয়, এটা শুরু হয় রাদারফোর্ড থেকে, মানে পরমাণুরে যা ভাঙা যায় এটা শুরু হয় রাদারফোর্ড পরমাণু মডেল থেকে। এরপরেও অনেকগুলো মডেল আছে, তবে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মেইনলি ফোকাস করা হয় হচ্ছে রাদারফোর্ড আর বোর পরমাণু মডেলটা, দুইটাই আজকে আমরা দেখব। রাদারফোর্ড পরমাণু মডেল কি এবং বোর পরমাণু মডেল এবং ছেদের সীমাবদ্ধ সীমাবদ্ধ এবং সাফল্য। দেখেন, রাদারফোর্ড পরমাণু মডেল দেখার আগে আমরা বুঝতে হবে জগতে যত কিছু আছে, মানুষ থেকে শুরু করে গাছপালা, যত ছোট জিনিস বড় জিনিস, সবকিছুই মূলত সৃষ্টি হচ্ছে পরমাণু দিয়ে। সবকিছুই সৃষ্টি কি দিয়ে? পরমাণু দিয়ে। কেমনে? ধরেন আমরা চিন্তা করি যে মানুষ, মানুষই চিন্তা করেন, মানুষ এর যদি আপনি ভাঙেন তাইলে কি পাওয়া যায়? সাধারণত মাংস, উপর থেকে দেখলে মাংস পাওয়া যায়। ধরলাম এটা হচ্ছে কি মাংস হবে। মাংস যদি ভাঙেন তাইলে কি পান? মাংস ভাঙা বলতে বুঝাইতেছি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করেন, তাইলে পাওয়া যাবে প্রোটিন। কি পাওয়া যাবে? প্রোটিন। কারণ মাংস তৈরি প্রোটিন দিয়ে। প্রোটিন প্রোটিনটা যদি ভাঙেন তখন কি পাওয়া যাবে? প্রোটিনটা ভাঙলেও পাওয়া যাবে একটা জিনিস, সেটা হচ্ছে একটা অ্যাসিড, সেটার নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড, যেটাই বলেন, এটা হচ্ছে amino acid. Amino acid amino acid কি আর ভাঙা যায়? হ্যাঁ, এরেও ভাঙা যায়। এরে ভাঙলে কি পাওয়া যায়? এরে ভাঙলে হচ্ছে কার্বন পাওয়া যায়, হাইড্রোজেন পাওয়া যায়, নাইট্রোজেন পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায়। এই চারটা পরমাণু পাওয়া যায়। বুঝলেন কথাটা? তার মানে দেখেন কত ডিপে গেলে হচ্ছে এই জিনিসগুলো পাওয়া যায়। এরপর আবার পরমাণুরেও ভাঙা যায়। তো এই পরমাণুরে ভাঙা এবং দেখা এতটা তো ইজি না। তো এজন্য হচ্ছে এদের তত্ত্বগুলা হচ্ছে দেখা আবিষ্কার করা নাই, এগুলো হচ্ছে অনুমান করে আবিষ্কার করা হয়েছে, যে তারা বিভিন্ন কিছুর সাথে তুলনা করছে বা পরীক্ষা করছে, এর পরীক্ষার ফলস্বরূপ তারা বলতে পারছে যে হ্যাঁ এটার ভিতরে অমুক জিনিস থাকতে পারে বা অমুক কিছু আছে। এটা জাস্ট এটা হচ্ছে তাদের যে পরমাণু মডেল এরকমই আবিষ্কার করা হয়েছে। কোনো হচ্ছে মেশিন দিয়ে করা হয় না, যে মেশিন দিয়ে দেখা দেখলো ক্যামেরা দিয়ে বা মাইক্রোস্কোপ বা ইলেকট্রো মাইক্রোস্কোপ দিয়ে দেখলো, এমন না বিষয়টা। আমরা দেখি রাদারফোর্ড পরমাণু মডেলটাই দেখি।
রাদারফোর্ড পরমাণু মডেল হচ্ছে উনিশশো এগারো সালে হচ্ছে এটা দেওয়া হয়। উনিশশো এগারো সালে, সালটা খুবই ইম্পর্টেন্ট, এটা জানা লাগবে। এবং রাদারফোর্ড পরমাণু মডেলটা কেমনে আবিষ্কার করা হয় এটা একটু আমরা দেখি। দেখেন, রাদারফোর্ড পরমাণু মডেলটা আবিষ্কারের জন্য বা হচ্ছে এটা বোঝার জন্য বা এই পরীক্ষাটা করার জন্য আমাদের চারটা জিনিসের প্রয়োজন হয়। চারটা জিনিস কি কি? এক হচ্ছে সোনার পাত। কিসের পাত? সোনার পাত। সোনা মানে হচ্ছে এ ইউ. তার মান তারপর হচ্ছে আমাদের লাগবে হচ্ছে লেড সালফেট, আমাদের হচ্ছে sorry lead box, lead box লাগবে। এরপর লাগবে হচ্ছে জিঙ্ক সালফেট এর আস্তরণ, আস্তরণ যুক্ত একটা পাত লাগবে আর কি। এরপর আরেকটা লাগবে হচ্ছে আলফা কণা, এরপর লাগবে আলফা কণা। তো দেখেন এই চারটা জিনিস লাগবে। এখন চারটা জিনিস কোথায় কোনটা বসাইছিল? বসাইছিল হচ্ছে এটা হচ্ছে একটা জিঙ্ক সালফেটের আবরণযুক্ত আমাদের পর্দা। এখন কেন এই পর্দাটাই নিছিল? নিছিল কারণ হচ্ছে জিঙ্ক সালফেট এমন একটা পদার্থ যার উপরে যদি জোরে দিয়ে কেউ আঘাত করে ওইখান থেকে আলো সৃষ্টি হয়। এখান থেকে কি হয়? আলো সৃষ্টি হয়। মানে এখানে যদি ভাম করে এসে কেউ আঘাত করে এখানে কি হবে? একটা জোনাকি পোকার মতো আলো সৃষ্টি হয়। ফলে এই জন্যই এই পর্দাটা হচ্ছে উনি ব্যবহার করছিলেন। এরপর হচ্ছে আমাদের লেড বক্স কেন ব্যবহার করছিল? কারণ লেড বক্সের ভিতরে হচ্ছে আলফা কণা থাকে। আলফা কণা তো আর কোনো ওই ইট পাথরের মতো বড় বড় জিনিস না, তো এটারে রাখতে হয় হচ্ছে লেড বক্সের ভিতরে। তো লেড বক্সের ভিতরে হচ্ছে আলফা কণা ছিল। আর সোনার পাতটা জাস্ট হচ্ছে এই সামনে ব্যবহার করা হয়েছিল। সোনার পাত কোথায় ব্যবহার করা হয়েছিল? সামনে ব্যবহার করা হয়েছিল। তো দেখি আমরা একটু এখন দেখি যে সোনার পাতটা, সোনার পাতটা না আইকা সোনার ভিতরে তো পরমাণু আছে, তাই না? পরমাণুটা কি তাইলে দেখতে একটু সুবিধা হয়। ধরেন আমি এখানে একটা পরমাণু নিলাম, এই স্বর্ণের পরমাণুটা নিলাম। পরমাণুর এটা হচ্ছে নিউক্লিয়াস, জাস্ট আমি মনে করে নিলাম নিউক্লিয়াস, আর হচ্ছে ভিতরে ইলেকট্রন যে কোনো জায়গায় আছে, এরকম কোনো জায়গায় আছে। এখন ধরেন আপনি যখন লেড বক্স থেকে আলফা কণা নিঃসরণ করছিল উনি বিজ্ঞানী রাদারফোর্ড, তখন দেখছিল যে আলফা কণা হচ্ছে টু প্লাস, হিলিয়ামের দ্বিধনাত্মক চার্জকে বলা হয় হচ্ছে কি আমাদের আলফা কণা, যার এখানে টু হবে এখানে ফোর হবে, মানে ভর সংখ্যা ফোর আর হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা দুইটা। এখন দেখেন যখন এদিক দিয়ে নিক্ষেপ করছিল দেখছে যে একদম সোজাসুজি যাইয়া আমাদের হচ্ছে এখানে আলো সৃষ্টি করছে।
এখন একটা জিনিস বোঝার চেষ্টা, আবার ধরেন হচ্ছে আরো একটা দেখাই যে এখান থেকে আর এখান থেকে যখন নিক্ষেপ করা হয়েছে, এটাও দেখা গেল একদম সোজাসুজি গিয়ে আমাদেরকে আলো সৃষ্টি করলো। এখন একটা বিষয় বোঝার চেষ্টা করে, কোনো কিছুর ভিতর দিয়ে যদি কিছু যাইতে পারে তার মানে অবশ্যই ভিতরটা ফাঁকা ছিল, ফাঁকা না থাকলে কি ভিতর দিয়ে যাওয়া যায়? তো এইটা থেকে উনি একটা কথা বলছে যে পরমাণুর অধিকাংশ স্থানে কি ফাঁকা, অধিকাংশ স্থানে কি ফাঁকা। ওনার প্রথম কথাটাই এটা ছিল যে পরমাণুর ভেতরের বা অভ্যন্তরীণ অধিকাংশ স্থানে কি ফাঁকা। এরপরে দেখলো যদি উনি এখান থেকে আমাদের চার্জ নিক্ষেপ করে তাইলে দেখা গেল এই বরাবর দিয়ে আসছে, পর্দাটা আসলে পুরোটাই গোল ছিল আর কি, এদিকে গিয়ে আলো সৃষ্টি করলো, এদিকে গিয়ে কি করছে আলো সৃষ্টি করলো। দেখেন বাঁকাই গেল না। দুইটা জিনিস বোঝার বুঝতে হবে এই জায়গায়, যে আমরা জানি সমজাতীয় চার্জ, ধরেন পজিটিভ পজিটিভ কে কি করে আকর্ষণ করে না, সমজাতীয় চার্জ পরস্পরকে আজীবন বিকর্ষণ করে। সমজাতীয় চার্জ পরস্পরকে কি করবে বিকর্ষণ করবে, তার মানে পজিটিভ পজিটিভ কে কি করবে বিকর্ষণ করবে, আর পজিটিভ নেগেটিভ কে কি করবে আকর্ষণ করবে। যেমন দেখেন না মেয়েরা ছেলেদের জন্য পাগল বা ছেলেরা মেয়েদের জন্য পাগল, একটা কি বিপরীত লিঙ্গ নাকি জিনিসটা আসলে এরকম ন্যাচারালি এভাবেই সৃষ্টি। তো আমাদের এখানে কি হয়েছে দেখেন, পজিটিভ জিনিস পাঠাইছি বাঁকাই দেওয়া, বাঁকাই গেছে। বাঁকাই যাওয়া মানে হচ্ছে কি অবশ্যই কেউ একজন ছিল যে বিকর্ষণ করছে। বিকর্ষণই যদি না করতো, যদি আকর্ষণ হতো তাইলে কি এটা থাইকে যাওয়ার কথা ছিল না, আলো তো আর সৃষ্টি করার কথা ছিল না। তো এটা দ্বারা বোঝায় যে কেন্দ্রে এমন কেউ আছে যে হচ্ছে এই আলফা কণার চার্জ যেমন এর চার্জও তেমনই হবে। যেমন আলফা কণার চার্জ পজিটিভ, তার মানে কেন্দ্রে যে আছে উনিও কি হবে পজিটিভ। এটা দ্বারা এটা বোঝা গেল যে নিউক্লিয়াস বা কেন্দ্রে যে বস্তুটা আছে ওটা পজিটিভ চার্জ, ওটা কি চার্জ যুক্ত হবে পজিটিভ চার্জ যুক্ত। এরপরে আরেকটা যদি আমরা দেখি, ধরেন আমি বরাবর যদি পাঠাই তাইলে হচ্ছে কি দেখা যায়, তাইলে হচ্ছে দেখা যায় একদম পিছনের দিকে এসে আলো সৃষ্টি করে। এখন এদিকেও পর্দা ছিল, মানে পুরোটা একটা গোল ছিল তো, এদিকে এসে আলো সৃষ্টি করে। এখন দেখেন দুইটা জিনিস বোঝা যায় এখান থেকে, যেহেতু কোনো কিছুর সাথে এসে ধাক্কা লাগছে, এখানে কি হয়েছে অবশ্যই ধাক্কা লাগছে, এবং ধাক্কা লাগার পরে যদি ভিতরেরটা নেগেটিভ থাকতো তাহলে তো আটকাই ধরতো, তাই না ধরতো চুম্বকের মতো। যেহেতু ফিরে আসছে অবশ্যই ভিতরেরটা পজিটিভ ছিল। এখন একটা জিনিস চিন্তা করেন, আপনি মার্বেল দিয়ে যদি ওয়ালে টোকা দেন, মানে মার্বেল ওয়ালে নিক্ষেপ করেন, কি হয় ওয়ালটা দূরে সরে যায় নাকি মার্বেল সরে আসে? অবশ্যই ওয়াল দূরে সরে যায় না, মার্বেলটা সরে আসে। কেন মার্বেলটা সরে আসে? কারণ ওয়ালের তুলনায় মার্বেলের বল খুবই নগণ্য, খুবই কি নগণ্য, এজন্য মার্বেলটা সরে আসে। সিমিলারলি আমরা এখানেও বলতে পারি, যেহেতু আলফা কণা কারো একজনের সাথে ধাক্কা খাইয়া সরে আসছে, তার মানে অবশ্যই কেন্দ্রে যিনি আছে উনি আলফা কণার তুলনায় বহু গুণ ভারী। উনি আলফা কণার তুলনায় কি বহু গুণ ভারী। এটা আর একটা স্বীকার্য ছিল যে আমাদের কেন্দ্রে যে বস্তুটা আছে এটা হবে কি আমাদের আলফা কণার তুলনায় বহুগুণ ভারী। তো এই কয়টা স্বীকার্যই হচ্ছে আমাদের রাদারফোর্ডের স্বীকার্য ছিল। দেখেন এর ভেতরে কোথাও কিন্তু ইলেকট্রন কেমনে ঘুরে, কিভাবে ঘুরে এই সম্পর্কে কোনো কিন্তু ধারণা নাই। তো এটা হচ্ছে ওনার ব্যর্থতা ছিল। এটা ওনার স্বীকার্যগুলো তো বুঝলাম, ওনার ব্যর্থতা কি কি ছিল? ব্যর্থতা বলতে আসলে তখন উনি ওনার আবিষ্কার করার মতো যন্ত্রপাতি কোনো কিছুই ছিল না, মানে এই আমাদের ইয়েগুলো যে লাগবে আবিষ্কার করতে। তো প্রথম কথা ছিল ইলেকট্রন কেমনে ঘুরে, ইলেকট্রনের ঘোরা নিয়ে উনি হচ্ছে কি কোনো ব্যাখ্যা করতে পারেন না, ব্যাখ্যা দিতে পারেন নাকি গেল এটা। এরপর কি আছে যে উনি ইলেকট্রনের কক্ষপথ সম্পর্কেও কোনো ধারণা দিতে পারে না, ইলেকট্রন কোথায় থাকে, কেমনে থাকে, এগুলো সম্পর্কে কোনো ধারণা দিতে পারে না। এরপর আরো একটা জিনিসের ধারণা দিতে পারে না, সেটা হচ্ছে কি হাইড্রোজেন পরমাণুরে যদি আমরা বাইরে থেকে শক্তি দিই, শক্তি দেওয়ার পরে যদি হঠাৎ করে আবার শক্তিটা নিয়ে নেওয়া হয়, তখন দেখা যায় হাইড্রোজেন পরমাণু বর্ণালী সৃষ্টি করে। বর্ণালী বলতে বর্ণের একটা প্রলেপ সৃষ্টি করে বা বিভিন্ন কালারের মিশ্রণ সৃষ্টি করে বা আলোকিত একটা বস্তু দেখা যায়। তো এটা কেন হয় এর ব্যাখ্যা কি দিতে পারে নাই। আর একটা জিনিস দিতে পারে নাই যে বলছিল কি যে উনি বলছিল যে ইলেকট্রন গুলো ঘোরে ঠিক আছে, কিন্তু হচ্ছে কেমনে করে সেটা জানে না। আবার হচ্ছে ওই সময়কার আরেকজন বিজ্ঞানী ছিল ম্যাক্সওয়েল। তো ম্যাক্সওয়েল বলছিল কোন চার্জিত বস্তু যদি আর একটা চার্জিত বস্তুকে কেন্দ্র করে ঘুরে, তবে এই একটা চার্জিত বস্তু আছে, এর কেন্দ্র করে যদি আর একজন চার্জিত বস্তু ঘুরে, তো ঘুরতে ঘুরতে শক্তি বিকিরণ করবে। কি করবে? শক্তি বিকিরণ করলে আস্তে আস্তে কি হবে? কক্ষপথ ছোট হবে, এক পর্যায়ে এসে নিউক্লিয়াসের উপরে পড়বে। এখন দেখো নিউক্লিয়াসের উপরে এসে যদি পড়ে তাইলে কি সেটা পরমাণুটা টিকবে? পরমাণুটা থাকবে না। ইলেকট্রন যদি নিউক্লিয়াসের উপরে এসে পড়ে তাহলে পরমাণু হচ্ছে ধ্বংস হয়ে যাবে, কারণ পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ মিলে যাচ্ছে, তাহলে পরমাণু আর থাকতেছে না। আর পরমাণু যদি না থাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো কিছুর অস্তিত্বই আমরা কল্পনা করতে পারি না। তো ম্যাক্সওয়েলের এই তত্ত্বটার হচ্ছে কি রাদারফোর্ড তখন হচ্ছে কি কোনো ব্যাখ্যা দিতে পারে না। কিন্তু পরবর্তীতে কি হলো, এই যে ওনার এই ব্যর্থতা কয়টা বা এই যে কয়টার ব্যাখ্যা দিতে পারে নাই, এই সব কয়টার ব্যাখ্যা হচ্ছে মূলত তিনটার ব্যাখ্যা হচ্ছে আমাদের বোর পরমাণু মডেল দেয়। বোর পরমাণু মডেল দুইজন বিজ্ঞানীর সাহায্য নেয়, একজন হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক আর একজন হচ্ছে আইনস্টাইন। দুইজন বিজ্ঞানীর সহায়তায় উনি হচ্ছে এই কয়টা কথার ব্যাখ্যা দেন। ওনার ব্যাখ্যাটা একটু দেখি আমরা।
তো উনি বলছে কি, যখন হচ্ছে পরমাণু ইলেকট্রন গুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, তখন হচ্ছে না তো শক্তি শোষণ করবে না তো বিকিরণ করবে। সোজা কথা, কেউ যদি কাউরে কেন্দ্র করে ঘুরে, ধরেন আপনি যদি অনেকক্ষণ ঘুরেন, ক্লান্ত হয়ে যায় একসময় পড়ে যাবেন। কেন ক্লান্ত হয়েছেন? কারণ শক্তি রিলিজ হয়েছে। এখন যদি ও যদি শক্তি শোষণ বা বিকিরণই না করে, শক্তি যদি নাই হয়, এটা একটা আজীবন এভাবে ঘুরতেই থাকবে। তো গেল ম্যাক্সওয়েলের হচ্ছে তত্ত্বটা হচ্ছে ব্যাখ্যা দিতে পারলো যে ইলেকট্রন যখন ঘুরবে তখন হচ্ছে কি শক্তি শোষণ করবে না, শক্তি বিকিরণ করবে না। এখন বলতে পারেন আন্দাজে বলে দিচ্ছে জিনিসটা এমন না, এর ব্যাখ্যা আছে, প্রমাণ আছে। গেল এটা, এই একটা ব্যাখ্যা গেল। এরপর আর একটা ব্যাখ্যা দিল কক্ষপথ সম্পর্কে, যে ইলেকট্রন গুলো নির্দিষ্ট শক্তি সম্পন্ন। এই কথাটাই উনি বলছে যে নির্দিষ্ট শক্তি সম্পন্ন কিছু বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। নির্দিষ্ট শক্তি সম্পন্ন মানে প্রথমটা শক্তি কম, তারপর একটা বেশি, এরকম নির্দিষ্ট শক্তি সম্পন্ন কক্ষপথে ইলেকট্রন গুলো কি করে? আবর্তন করে। এই আবর্তন করার সময় না তো শক্তি শোষণ করে, না তো শক্তি কি বিকিরণ করে। ফলে হচ্ছে যে জায়গায় আছে ওই জায়গায় থাকে। গেল দুইটা। এরপরে কি বলছিল? এরপরে বলছে যে বর্ণালীর ব্যাখ্যাটা যেটা দিল, বর্ণালীর ব্যাখ্যা বলছে কি যে যখন ধরো এইখানে হচ্ছে পঞ্চাশ জুল শক্তিতে ইলেকট্রন, পঞ্চাশ জুল না অনেক বেশি, পঞ্চাশ জুল শক্তিতে, জাস্ট এক্সাম্পল বললাম। আর এখানে ধরো একশো জুল লাগে, ইলেকট্রন যদি এই শক্তি স্তরে থাকতে হয় তাহলে একশো জুল পরিমাণ লাগবে। এখন তুমি যদি এই ইলেকট্রনটারে আরো বিশ জুল শক্তি দাও, কত জুল? বিশ জুল। কত হবে তাইলে? সত্তর হবে না? পঞ্চাশ ছিল আর বিশ সত্তর, তাইলে তো মাঝামাঝি আসার কথা। কিন্তু এই বিজ্ঞানী বোর বলছে না, এমনটা হবে না। যদি ওরে পঞ্চাশ থেকে একশো জুলে নিতে চাই তাইলে হচ্ছে কি হবে, আমাদের টোটালি হচ্ছে আরো বাইরে থেকে পঞ্চাশ জুল পরিমাণই শক্তি দিতে হবে। আমি যদি বিশ জুল দিই তাহলে মাঝামাঝি কোন স্থানে হচ্ছে কি এই অবস্থান করতে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যদি পঞ্চাশ থেকে আরো বিশ জুল শক্তি দেই, কিন্তু এতে কি হবে না, এই মাঝখানে কোনো জায়গায় অবস্থান করতে পারবে না, এর হচ্ছে নির্দিষ্ট শক্তি সম্পন্ন অরবিটালেই থাকতে হবে। কিন্তু যদি আমি এর আরো পঞ্চাশ জুল দেই, বিশ থেকে বাদ দিয়ে যদি পঞ্চাশ জুল শক্তি দেই, তখন দেখা যাবে কি এ এই কক্ষপথ থেকে লাফাইয়া যাবে। লাফাইয়া যাওয়া বুঝেন যে মাঝখানে কোনো জায়গায় পা রাখবে না, ধাপ করে লাফ দিয়ে উপরে চলে যাবে। এটাই বলছে যে উনি মধ্যবর্তী কোনো স্থানে ইলেকট্রন থাকতে পারবে না। তো এটাই হচ্ছে ওনার কক্ষপথ সম্পর্কে ধারণা দিছিল। তো শক্তি দিলে কি হবে, নিম্ন শক্তি স্তরের ইলেকট্রন গুলা উচ্চ শক্তি স্তরে লাফিয়ে যাবে, এবং হচ্ছে শক্তি যদি বিকিরণ করে, যেমন এই ইলেকট্রনটা যদি পঞ্চাশ জুল শক্তি বিকিরণ করে তখন দেখা যাবে কি যে ও নিচেরটায় চলে আসবে, মাঝখানে কোনো জায়গায় থাকবে না, নিচেরটায় ধাপ করে চলে আসবে। আর এই যে পঞ্চাশ জুল শক্তিটা যখন বিকিরণ করবে, শক্তি যখন বেরোয় কোনো কিছু থেকে, ওটারে আমরা বর্ণালী বলি, বা ওটা একটা আলো হিসাবে আসে। হয় ওই আলোটা আমরা ভিজিবল ওয়েতে বা দৃশ্যমানের ভিতরে আমরা দেখতে পারি, আর দৃশ্যমানের ভিতরে না হইলে ওইটাকে আমরা দেখতে পারি না। এটাই আর কি, এটা হচ্ছে আমাদের বর্ণালীর ব্যাখ্যাটা, যে বর্ণালী কিভাবে সৃষ্টি হয়। হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রেও সেম জিনিস, বোর পরমাণু মডেল শুধুমাত্র একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে বর্ণালীর ব্যাখ্যা দিতে পারছে, যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে, তারপর হচ্ছে হিলিয়াম প্লাস এর ক্ষেত্রে, লিথিয়াম টু প্লাস এর ক্ষেত্রে, যাদের একটা ইলেকট্রন আছে এদের ক্ষেত্রে হচ্ছে বর্ণালীর ব্যাখ্যা দিতে পারছে। কিন্তু যাদের একাধিক ইলেকট্রন আছে ওই সমস্ত ইলেকট্রন যুক্ত পরমাণু কেমনে শক্তি শোষণ করবে আর বিকিরণ করবে এবং বর্ণালী কেমন হবে এই ব্যাখ্যাটা উনি দিতে পারে না। উনি আরেকটা কথা বলছিল, যখন ইলেকট্রন গুলা ঘুরবে তখন এর কৌণিক ভরবেগ, এর কি হবে কৌণিক ভরবেগ মানে হচ্ছে এম ভি আর, এটাকে বলা হয় কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগটা কার সমান হবে? N H by two pi এর সমান হবে। এইচ হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট। এই যে বললাম উনি দুইজন বিজ্ঞানীর হচ্ছে তত্ত্বের সহায়তা নিয়ে এই ব্যাখ্যাগুলো দিচ্ছে, একজন হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক আর একজন হচ্ছে আমাদের আইনস্টাইন। এই দুইজনের হচ্ছে তত্ত্ব নেওয়া হচ্ছে উনি এই ব্যাখ্যাগুলো দিচ্ছেন। আশা করি বিষয়টা হচ্ছে ওভারঅল বুঝছেন। তো ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে একটু এই চ্যানেলটা নতুন একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একদম হচ্ছে চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।